আজ সারাদিন দাঁড়িয়েছিলাম ইলেকশন কমিশনের যে অফিসটা দিল্লিতে রয়েছে, অর্থাৎ তার মেন অফিস, তার বাইরে প্রায় ধরুন বলা যায় চার ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। কারণ কি আপনারা জানেন যে আজকে পশ্চিমবঙ্গের যিনি চিফ সেক্রেটারি অর্থাৎ মিস্টার পান্ত, তার আসার কথা ছিল। তো তিনি এলেনও, ঠিক আছে। তো তিনি এলেন সাড়ে চারটের দিকে এবং তিনি বেরোলেন ছটার সময়। তো আমরা আমরা প্রথম দিকে আমি একাই ছিলাম এবং আমার যিনি ক্যামেরাম্যান ছিলেন তিনি ছিলেন, এবং তারপরে আমরা তারপরে আস্তে আস্তে অনেকে আসতে শুরু করলো, দিল্লির মিডিয়া এলো এবং দিল্লিতে বাংলা চ্যানেলগুলো যে মিডিয়াগুলো ছিল সেখানে সবাই এলো, ঠিক আছে, এবং দিল্লি এবং বাংলার যে নিউজ পেপার তারা এলো। তো কিন্তু কিছু লাভ হলো না, কারণ কি তিনি কিছু বাইট দিলেন না, অর্থাৎ তিনি কিছুই বললেন না। তিনি এলেন, শটাং করে ঢুকলেন, তখন বাজে সাড়ে চারটে একদম। তো শটাং করে ঢুকলেন এবং শটাং করে তিনি বেরিয়ে গেলেন। তাকে একবার বাইটের জন্য আমরা সবাই মিলে জিজ্ঞেস করলাম যে বাইট দেবেন বাইট দেবেন, তো তিনি বাইটও দিলেন না। তিনি একটা যেরকম তিনি হাসেন আমাদের চিফ সেক্রেটারি, তার হাসিটা আপনারা জানেন যে তিনি মাঝে মাঝে তিনি বিভিন্ন বৈঠকের সময় তো তার সেই পরিচিত হাসি, সেই পরিচিত হাসি দেখতে পেলাম আমরা, এবং তিনি চলে গেলেন। কি কথা হলো সেটা এখনো জানি না, আশা করি পরবর্তীকালে সেই কথা জানতে পারবো।